তৈরি হয়ে গেল নতুন স্বাদে একেবারে নতুন রেসিপি, ডিম পোজ এবং ডিম ভাজা দিয়ে আর আলু দিয়ে মুগ এবং মসুরের ডালের একটা দারুণ কম্বিনেশন আইটেম। দেখতে হলে পুরোটা চোখ রাখতে হবে Saptarshi Das Vlogs চ্যানেলে, পুরোটা দেখবেন তাহলে ভালো লাগবে আশা করি সকলের। এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ, বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি এখন ডিমটা ভাজি করে নিয়েছি, তুলে নেব। এই যে ডিম ভাজি আর ডিম পোচ। আমি এখন আবার কড়াইতে তেল দিয়ে দিব। এখন আমি সম্বারা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন ভেজে নেব পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে। এই সময় আমি লবণ দিয়ে দেব, না হলে তেল ছিটকে আসে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ঝটপট হয়ে যায় এই ডিম ডালটা। আমি সাথে এই যে আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছি, এই আলুটাও আমি দিয়ে দেব ডিম ডালের মধ্যে। খেতে অসাধারণ লাগবে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ এই রেসিপিটা দেখছেন, এত সহজ এবং ঝটপট করে করে দেওয়া যাবে, অথচ খেতে অসাধারণ। পুরোটা দেখবেন, বেশি সময় লাগে না। মসুর ডাল এবং মুগ ডাল আমি একেবারে সিদ্ধ করেই নিয়েছিলাম, এটা অফ ক্যামেরায় করেছি। আমি হলুদ লবণ দিয়ে রেখেছি। খুব পাতলা হবে না, মিডিয়াম হবে, কারণ ঘন ডাল প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আর দুই তিন রকম ডাল অবশ্যই ভিটামিনযুক্ত হয়। শিশু থেকে বুড়ো পর্যন্ত সকলেরই পুষ্টি যোগান দেয় এই ডাল। আরও একটা খুশির খবর হলো, আমি যে ডালটাই রেখে দিয়েছি, আমি পুরি তৈরি করব এই ডাল দিয়ে। এখান থেকে কিছু পেঁয়াজ আর রসুন ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো তেলসহ, তাহলে আমার পুরির জন্য পুর তৈরি হয়ে যাবে। মানে একই রান্নায় দুই তিন রকম করা যায়। এই টিপসটা দিয়ে দিলাম। বলতে বলতে ভাজা হয়ে গেল। এই যে আমি এখন তুলে নিচ্ছি, এই যে কিছু এখন আলুগুলো দিয়ে দিলাম।
এখন আলুগুলো কষিয়ে নেব। একটু লবণ দেওয়া আছে, একটু কালো কালো হয়ে গেছে লবণটা, চাল লেগে গেছিলো। একটু ধীরে ধীরে করতে হবে সময় নিয়ে। এই যে আলুটাও এখন কষানো হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দেব। কত সহজে রান্না হয়ে যায়, না দেখলে বিশ্বাসই হয় না। প্লিজ পুরোটা দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এর সাথে আরও অনেক সুন্দর সুন্দর রান্না Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন।
ডিমের ধোকা।
এখন আমি এদিকে ডাল ফুটতে থাকবে, ডাল ফুটে উঠলে আমি দিব ডিমটা এরকম করে সাইজ করে আমি কেটে নেব। যে যেভাবে ইচ্ছা কাটতে পারেন, এরকম করে কেটে নেব। খেতে অসাধারণ। আর এই যে ডিমের পোচটা, ভিতরে কিন্তু কুসুমটা কাঁচাই সুন্দর আছে, এটাও কিন্তু সুন্দর জমে যাবে। এইভাবে একবার হলেও রান্না করবেন। কত সহজে যে এই রান্নাটা হয়ে যায়, আত্মীয় স্বজন আসলেও ঝট করে করে দেওয়া যাবে। সবাই ধন্য ধন্য করবে, প্রশংসা করবে যে আবার তৈরি করো, অর্ডার হবে। অথচ কত সহজ একটা রান্না। সব সময় তো আমরা ডাল খেয়ে থাকি, একঘেয়ে ডাল খেতেও ভালো লাগে না। সেক্ষেত্রে আমরা কিছু যদি ভ্যারিয়েশন করি তাহলে ভালো লাগবে। এখানে উদ্ভিদ প্রোটিন এবং প্রাণীজ প্রোটিন একই সাথে, তার সাথে আলু আছে, মিলেমিশে একাকার। এই যে আমার বলতে বলতে কাটা হয়ে গেল। এইটাই আমি এখন এই যে ডালের মধ্যে প্রেজেন্ট করব, দিয়ে দেব। দেখেন কত সহজে তৈরি হয়ে গেল ডিম ডাল রেসিপি। খেতেও অসাধারণ, দেখতেও অসাধারণ। ডিমের ধোকার ডালও বলা যেতে পারে। এরকম হাজারো সহজ রেসিপি, অনেক রেসিপি আমি বন্ধু তোমাদের জন্য শেয়ার করে থাকি। খুবই সহজ অথচ খেতেও অসাধারণ। আর চাট মশলা দিয়ে দিয়েছি, ধনে পাতা থাকলে ধনে পাতা, টমেটো দিয়ে দিতে হবে এর মধ্যে, তাহলে অনেক মজাদার হবে। এর মধ্যে আমি লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি না থাকলে ওটা স্কিপ করে যাবে, কোনো অসুবিধা নেই। আর সরিষার তেলের রান্না পুরোটাই খুবই ভিটামিনযুক্ত এবং সমৃদ্ধ একটা খাবার তৈরি হয়ে যাচ্ছে। এটা রুটি, ভাত, খালি মুখে খেতে অসাধারণ। আর দুই রকম ডালের কম্বিনেশান থাকায় এটা খুবই ভিটামিনযুক্ত, স্বাস্থ্যকর, পুষ্টিকর।
বল ফুটে উঠেছে। আর এই যে ডিমের কুসুমটাও আস্তে আস্তে এই যে একেবারে ভিতরে সিদ্ধ হয়ে যাবে, মানে কুসুমও খাওয়া হবে, এইভাবে পোজও খাওয়া হবে। ওটা পেঁয়াজ ছাড়া ভেজেছি আর এটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, দুই রকমই দেখিয়ে দিলাম। আশা করি সকলের পছন্দ হবে রেসিপিটা, কত সহজে রান্না করা যায়। প্রতিদিন খাবার টেবিলে ডাল থাকা প্রয়োজন, সেই জন্য ডালের রেসিপি বিভিন্নভাবে যদি আমরা তৈরি করি, একঘেয়ে পাতলা ডাল না খেয়ে ঘন একটু, এই যে ঘন ডাল বেশি ভিটামিনযুক্ত, সেই জন্য ঘন ডালটাও খাওয়ার দরকার আছে শরীরের জন্য, শরীরের পুষ্টির জন্য। আর ডাল খেলে শরীরটাও বেশ হাইড্রেট থাকে। ভুনা শুকনা খাবার শরীরকে অনেক রকম শুকনা করে ফেলে এবং শরীরে অনেক অসুখও সৃষ্টি করে। সেই জন্য বিভিন্ন পুষ্টিকর খাবার আমাদের শরীরের জন্য উপযোগী। এটা ফুটে উঠলে, একটু বেশি ফোটালে খুবই টেস্টি হয়। এর ভেতরে যে পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজেছি ওটা খুব সুন্দর নরম সফট হয়ে যায়, মুখে দিলে প্রতি কামড়েই যেন অমৃতের স্বাদ। হয়ে গেল ডিম ডালটা। আমি এখন এই যে হাফ চামচ মতো ঘি দিয়ে দেব। এটা দেওয়ার কারণে টেস্ট একশো গুণ বেড়ে গেল, সাথে ভিটামিনটাও অ্যাড হয়ে গেল। ঘিয়ে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রাণীজ প্রোটিন, শরীরের জন্য অনেক উপকারী। হ্যাঁ, হয়ে গেল। চাট মশলা দেওয়াই আছে, গরম মশলা সহ সকল ঘি দিয়ে দিয়েছি। এই ডালটা ফ্রিজে রেখে সংরক্ষণ করেও খাওয়া যাবে। আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আলু দিয়ে ডিম ডাল খুবই মজার হয়েছে। এই রেসিপিটা দেখতে পুরো চোখ রাখুন। এই যে কত সুন্দর, এটা রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে খুবই জমে যাবে, পুরির সাথে সবাই খাবেন, একবার হলেও খেয়ে দেখবেন কত মজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন। বাই। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। সেই পর্যন্ত Saptarshi Das Vlogs চ্যানেলেই থাকুন, ভালো থাকুন।